আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, আমি শুরুতে একটা কথা বলে রাখি, এই স্ক্রিনে যে নাম্বারটা এখন দেখতে পারবেন এই নাম্বারটা হচ্ছে মেয়েটার, এবং যারা মেয়ের সাথে কথা বলতে চান তারা এখনই যোগাযোগ করতে পারেন। তথ্য যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। তার কথাগুলো আগে শোনেন, তিনি আসলে কি বলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু?
নাম সোহানা,
বয়স কত?
বয়স আঠারো চলে।
বিয়ে হয়েছে আপনার?
জি না, বিয়ে এখনো হয়েছে না। বিয়ের শাদী এখনো গরিব মানুষ দেখে এখনো হয়েছে না ভাইয়া।
কি করেন আপনি?
আমি একটা বাড়িতে সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, এই যে এটা নাম্বার থেকে ফোন করলেন, এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
জি, এই নাম্বারে ফোন করলেই আমাকে পাবেন।
এই যে মনের মানুষ বা ভালোবাসার মানুষটা যদি আপনাকে এখনই যদি ফোন করে তাহলে কলগুলো ধরবেন না কেটে দিবেন?
জি না, কাটতে দেবো না। ফোন তো ধরার জন্য নাম্বারটা দিছি প্রতিবেদনে। এখন যদি কেউ ফোন দেয়, ভালোবাসা যদি ফোন দেয় তাহলে অবশ্যই ধরবো, ধরবো না কেন?
আচ্ছা, প্রত্যেকটা কল ধরবেন, ধরে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করলেন, এই নাম্বারে কোনো ইমো আছে আপনার?
জি, ইমো আছে এই নাম্বারে। আসলে ইমো ফোনটা আমার একটু ডিস্টার্ব আছে।
ইমো ফোন ডিস্টার্ব আছে নাকি?
জি,
ইমোতে কি সমস্যা? মানে ইমোতে ক্যামেরা নষ্ট নাকি অন্য কিছু?
তো ওটা ক্যামেরাটা নষ্ট, একটু সমস্যা আছে এটাই, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। দর্শক যদি আপনাকে কল করে কলগুলো ধরবেন। কেমন বয়সী মনে হয় মানুষ চাচ্ছেন আপনি?
আচ্ছা ঠিক আছে। সে যেরকমই বয়স হোক, সে আমার দায়িত্ব নিতে পারলে, আমার খাওয়ান পরান দিতে পারলে, সে যেরকমই বয়স হোক আমার কোনো আপত্তি নেই।
মানে সে যেমনই হোক আপনার কোনো প্রবলেম নাই?
না, আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন, যে কোনো বয়সে হলেও না কোনো সমস্যা নেই, এখন এখনই কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ঠিক আছে।
তো ঠিক আছে আপু, ভালো থাকেন।
আসসালাম আসসালামু আলাইকুম।
আর থাকেন কোথায় আপু?
থাকি কুমিল্লা চান্দিনা।
ঠিক আছে, ওকে।